নমস্কার বন্ধুরা, minatifoodieskitchens স্বাগত। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি দেখাচ্ছি, দেখেন রেসিপিটা। এই যে পেঁপে, আমি পেঁপে ছুলে রেখেছি, একটা গোটা পেঁপে। আমাদের একটা পেঁপে গাছ ছিল, ডাল ভেঙে পড়েছে ছোট ছোট পেঁপে। আজকে এই পেঁপে দিয়ে আমি এমনই একটা রেসিপি আজকে তৈরি করব, যারা পেঁপে খান না তারাও পেঁপে খাবেন। পেঁপে খুবই সুস্বাদু, খুব উপকারী জিনিস, পেটের দিক দিয়ে পেটে খুব উপকার হয় পেটের। যাই হোক, আমি পেঁপেটা ছুলে নিয়েছি, এবার পেঁপেটা আমি ঘষে নেব। এই যে আমি এই ঘষণিটা নিয়েছি, এটা দিয়ে আমি পেঁপেটা ঘষে নেব। এভাবে সব পেঁপে ভালো করে ঘষবো। এই যে সব পেঁপেটা আমি ঘষে নিয়েছি, এতটা হয়েছে। আর এই রকমের কচি পেঁপে কেউ ফেলবেন না। আমি আজকে যেভাবে রেসিপিটা করব এভাবে করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। আমরা সবাই কচি পেঁপে ডাল ভেঙে গেলে বা গাছের থেকে পড়ে গেলে আমরা ফেলে দিই, আর ফেলতে হবে না। আমি যেভাবে করব এভাবে করে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। আমি এদিকে কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। প্রথমে আমি একটু শুকনো কড়াইতে একটুখানি তিল নিয়েছি, তিলটা ভেজে নেব। তিল ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। যে সাদা তেলে রান্না হবে। তো শুকনো লঙ্কাটা দু টুকরো করে দেব, সঙ্গে দেব যে কালো সর্ষে ফোড়নে দিয়ে দেব। এবার এই পেঁপে দিয়ে দেব। সব পেঁপেটা দিয়ে দিলাম। পেঁপে দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এই পেঁপেটা জল দেওয়া লাগবে না, পেঁপের ভিতরে অনেকটা জল এসে যাবে। প্রথমে দেবো হলুদ, দেবো একটু চেরা কাঁচা লঙ্কা, ঝালটা আপনাদের পছন্দ মতন আপনারা দেবেন। দেবো স্বাদ মতো লবণ। এবার ভালো করে নেড়ে চেড়ে সব মিশিয়ে নেব। ঢাকনাটা তুলে নিলাম। আগেও দুই তিনবার ঢাকনা দিয়ে দিয়ে আমি নেড়ে চেড়ে দিয়েছি। সেদ্ধ হয়ে গেছে পেঁপে।
এবার পেঁপের মধ্যে দেব নারকেল কুড়িয়ে রেখেছিলাম, আমার কাছে নারকেল ছিল দিয়ে আমি দিয়েছি, আপনারা না দিলেও হবে, আর দিলে ভালো লাগবে কচি পেঁপে তো। নারকেলটাও মিশিয়ে দেবো নেড়ে চেড়ে। এবার দেবো যে আমি তিল বেটে রেখেছিলাম, তিল বাটা ছিলাম, তিল বাটা। তিলটে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। এবারে দেব উপর থেকে আমি ওই যে তিলগুলো ভেজে রেখেছিলাম ছড়িয়ে দেব। বন্ধুরা, হয়ে গেছে আমার পেঁপের ঘন্ট। গ্যাস অফ করে দিলাম। এবারে আমি নামিয়ে নেব। পেঁপের ঘন্ট হয়ে গেছে বন্ধুরা। আমি এই পেঁপের ঘন্ট যেভাবে করলাম, আপনাদের কাছে যদি ভালো লাগে, কোনো জায়গায় একটুও যদি ভালো লাগে, তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে এরকম নতুন নতুন রেসিপিগুলো পেয়ে যাবেন। আর এর ভিতরে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবার আপনাদের সাথে অন্যরকম ভিডিও নিয়ে দেখা হবে। আর এটা আপনারা গরম ভাতে খাবেন বা রুটি দিয়ে খাবেন, পরাটা দিয়েও খেতে পারবেন, খুবই ভালো লাগবে।